পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে মহিলা বিজেপি কর্মীকে তৃণমূল পার্টি অফিসে ধর্ষণের অভিযোগ দায়ের হয়েছে শনিবার রাতে, কিন্তু এখনো পর্যন্ত অপরাধীকে গ্রেফতার করা হয়নি। দোষীর শাস্তির দাবিতে গতকাল মেদিনীপুর শহরে জেলা শাসকের অফিসের সামনে ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদিকা এবং বিধায়ক শ্রীমতী অগ্নিমিত্রা পাল। এই সময় অবরোধকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বেঁধে যায় এবং পুলিশ শতাধিক বিজেপি কর্মী সমর্থককে আটক করে থানায় নিয়ে যায়। তিনি বলেন, তারা দোষীর শাস্তি চান।
এটা মমতার মুখ বন্ধ করার চেষ্টা করছে। লক্ষ্মীশ্রী টিএমসির অঞ্চল সভাপতি আমাদের মেয়েকে ধর্ষণ করেছে, তাকে অ্যারেস্ট করেনি, আজকে 24 ঘন্টার ওপর হয়ে গেছে।
এভাবে আন্দোলন থামানো যাবে?
আন্দোলন থামানো যাবে।
এরপর অবস্থান বিক্ষোভে বসেন অগ্নিমিত্রা পাল সহ দলের অন্য নেতাকর্মীরা।